আমিও ভীষণ এক্সাইটেড এবং অপেক্ষায় আছি। তবে এই প্রোডাকশন হাউস এম মিউজিক এটা তো ছিলই, আনঅফিসিয়ালি ছিল আর কি, দুটো প্রোডাকশন তো হয়ে আমার মনে হলো অফিসিয়ালি লঞ্চ করা দরকার আর কি, সেইটা করলাম এবং সেটা করতে পেরে আর কি অফিসিয়ালি আমার তো খুবই ভালো লাগছে।
এইবারেরটা কি থাকছে, মানে আগের বারে তো একটা আইকনিক ভাবে দুর্গাপুজো,
এবারে একটা ক্রমশ প্রকাশ এইটুকু না, এবারে আসতে তো চলেছে পুজো, সেটা তো ভিডিওতেও ছিল, ভিডিওতে দেখতে পেলে যে এই পুজোয় কিছু একটা আসতে চলেছে। কিন্তু তার সাথে এই যে মানে তোমরা সবাই দেখেছো এবং আমিও দেখেছি, আমি পড়েছিও অনেকবার, লাল আলতা আমরা পড়ি, পড়তে দেখি, কিন্তু নীল আলতা কখনো কিন্তু দেখো না পড়তে। তো এইটার একটা মানে তাৎপর্য আছে যেটা আমাদের পরের কাজের সঙ্গে যুক্ত। এটা খালি এখন গেস করো, ঠিক সময় মতো বলে দেবো।
পরনে একেবারে সাদা, সঙ্গে নীল, নীল সাদার একটা উপমা দেখতে পাচ্ছি, অন্য কিছু বার্তা দিতে চলেছে?
একদমই না, সাদা আমার ভীষণ পছন্দের একটা কালার, আর সাদা হচ্ছে নিউট্রাল কালার, তো ওই জন্য সাদা আমার পছন্দ। আর নীলটা ওই যে বললাম আমার যে পরের কাজটা পুজোর সময় আসছে তার সাথে এটার একটা মানে তাৎপর্যপূর্ণ, এটা ওই জন্য কারণ ওর সাথে এটার একটা যোগাযোগ আছে।
আগের বারটা পুরো একদম সারপ্রাইজফুল একটা সাকসেস ছিল।
হুম।